দুই হাজার পঁচিশে অনুষ্ঠিত টেট পরীক্ষার ফলাফল প্রকাশ করতে দেরি হবে, বক্তব্য আধিকারিক বা টিআরবিটির চেয়ারম্যান ডক্টর প্রত্যুষ রঞ্জন দেব। টেট প্রশ্নপত্র যে ভুল বা সিলেবাস বহির্ভূত কোশ্চেন হয়েছে, এই নিয়ে যে চাকরি প্রার্থীরা বা যারা স্টুডেন্টরা আছে বিক্ষোভ দেখাচ্ছে, তাদের পাশে রয়েছে একটি ব্যবসায়ী কোচিং সেন্টার। নিজের ব্যবসাকে আরও উন্নত শিখরে পৌঁছে যাওয়ার জন্য চাকরি প্রার্থীদের বা পরীক্ষার্থীদের মদত যোগাচ্ছে এই বিক্ষোভ বা আন্দোলনে বা প্রটেস্টে। দুটা প্রতিবেদন উঠে এসেছে। এখানে টিআরবিটি আধিকারিকের যে বক্তব্য সেটা হলো, পরীক্ষার রেজাল্ট প্রকাশ করতে দেরি হবে, এত তাড়াতাড়ি প্রকাশ করা যাবে না, কারণ স্কুল লাইব্রেরিয়ান থেকে শুরু করে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর থেকে শুরু করে অনেকগুলা পরীক্ষার দায়িত্ব টিআরবিটির কাছে পড়েছে। তাই এত সংখ্যক পরীক্ষার দায়িত্ব মেনটেন করে সঠিক সময়ে রেজাল্ট দেওয়া সম্ভব না, একটু সময় লাগবে, কারণ এই দায়িত্বগুলি নতুন এসেছে টিআরবিটির কাছে। আর টিআরবিটি যতটুকু ম্যান পাওয়ার আছে তার ভিত্তিতেই কাজ করবে, তাই একটু সময় টিআরবিটিকে দিতে হবে। এরপরে ওনার বক্তব্য, বিভিন্ন বিভাগ থেকে টেট ওয়ান টেট টু পরীক্ষার্থীরা বারবার টিআরবিটি অফিসে আসছে, তাদের প্রটেস্ট করছে, তারা সিলেবাস বহির্ভূত কোশ্চেন বা অন্যান্য জিনিস নিয়ে তারা আন্দোলন করছে। এই নিয়ে টিআরবিটি আধিকারিকের বক্তব্য হলো, আমরা অনলাইনে যে চ্যালেঞ্জিং ব্যাপারটা, অনলাইনে কোশ্চেনপত্র চ্যালেঞ্জ করার জন্য আমরা পোর্টাল খুলে দিয়েছি, তোমরা একমাত্র অনলাইনেই চ্যালেঞ্জ করতে পারবে, অফলাইনে এসে আন্দোলন প্রটেস্ট করার কোনো প্রয়োজনীয়তা নেই। যদিও উনি স্মারকলিপিগুলো গ্রহণ করেন। এখানে আবার বলার বিষয়, আগামী সপ্তাহে কিন্তু টেট ওয়ান বা টেট টু সায়েন্সের স্টুডেন্টরাও কিন্তু আন্দোলন বা প্রটেস্ট বা বিক্ষোভের জন্য কিন্তু প্ল্যান বা শিডিউল তৈরি করছে। ওনার বারবার একটাই বক্তব্য যে আন্দোলন বা প্রটেস্ট করতে হবে না। আমরা সিলেবাস বহির্ভূত কোশ্চেনগুলো যেটা অনলাইনে আমরা আবেদন করেছি, যেটা স্টার মার্ক বা অপশান চেঞ্জের জন্য বা প্রশ্নপত্র ভুলের জন্য, সেগুলো সাবজেক্ট এক্সপার্টের কাছে পাঠানো হবে। সাবজেক্ট এক্সপার্ট যা দেবে উত্তর তাই ঠিক। এখানে গুগল সার্চ, পুস্তক, নিজের বই, এগুলো এখানে আর কাজ হবে না। একমাত্র সাবজেক্ট এক্সপার্ট যেটা বলবে সেটাই সর্বশেষ কথা। এখানে সাবজেক্ট এক্সপার্টের উপর সমস্ত কিছু নির্ভর করছে এবং সাবজেক্ট এক্সপার্টকে বলে দেওয়া হয়েছে টিআরবিটি ছাত্রছাত্রীর কল্যাণে, টিআরবিটি ছাত্রছাত্রীর যাতে ভবিষ্যৎ নষ্ট না হয়, তাদের যাতে কোনো লস নয়, সেই বিষয়ে সাবজেক্ট এক্সপার্ট যাতে একদম পারদর্শীভাবে তাদের সমস্যাগুলো যাচাই করে এবং তার সমাধান করে। এরপরও টিআরবিটি আধিকারিক বক্তব্য যে যদি মনে হয় যে আমরা সাবজেক্ট এক্সপার্ট কোনো জায়গায় ভুল ক্রান্তি করেছে, তোমরা হাইকোর্টে যেতে পারো, হাইকোর্টে তোমরা হারলে সুপ্রিম কোর্টে যেতে পারো, আমাদের কোনো আপত্তি নেই, আমাদের সাবজেক্ট এক্সপার্টের শেষ কথা। এটা উদাহরণ টানা হয়েছে যে দুই হাজার একুশে তখনও কিন্তু হাইকোর্টে গিয়েছিল সিঙ্গেল বেঞ্চে পরীক্ষার্থীরা, যে ফাইনাল অ্যান্সার কিতে ভুল ছিল, হাইকোর্ট সিঙ্গেল বেঞ্চের রায় কিন্তু টিআরবিটির পক্ষে গিয়েছে। তারপর সেই পরীক্ষার্থীরা ডাবল বেঞ্চে যে ডাবল বেঞ্চের রায় টিআরবিটির পক্ষে গিয়েছে। এরপরে পরীক্ষার্থীরা সুপ্রিম কোর্টে, সেখানেও টিআরবিটির পক্ষে রায় গিয়েছে। তাই আমরা হাইকোর্টকে ভয় পাই না, আমরা আমরা স্বচ্ছতা মেনটেন করে চাকরি করি। এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠনের উদ্দেশ্যে চাকরি করে। এটা পুরোটাই টিআরবিটি চেয়ারম্যানের বক্তব্য, এখানে আমাদের কোনো বক্তব্য নেই, আমাদের কোনো মানে এখানে ওপিনিয়ন নেই। তবে এই টিআরবিটি যে ফাইনাল অ্যান্সার কি প্রোভাইড করবে সেটা একটু সময় লাগবে, এটা উনি বলেছে। আরেকটা যে প্রতিবেদন যেটা উঠে এসেছে সেটা হলো টেট প্রশ্নপত্র পরীক্ষার্থীরা তো বিক্ষোভ দেখাচ্ছে, এর পাশে রয়েছে একটি ব্যবসায়ী কোচিং সেন্টার। এখানে কোচিং সেন্টারের কথা উল্লেখ করা হয়েছে, ব্যবসায়ী কোচিং সেন্টার, অর্থাৎ যারা টেট স্টুডেন্টদের পড়াশোনা বা স্টেট স্টুডেন্টদের গাইড করে থাকে। এটা পুরোটাই প্রতিবেদনের বক্তব্য যে বিক্ষোভদের পাশে টেট কোচিং সেন্টার আছে। আমাদের মতে এই বক্তব্যটা হান্ড্রেড পার্সেন্ট সত্য নয়। টেট পরীক্ষা প্রশ্নপত্র বিষয়ে চ্যালেঞ্জ জমা পড়ছে ভালো সংখ্যক। টিআরবিটি পরিচালিত টেট পরীক্ষা প্রশ্নপত্র নিয়ে আগেও অভিযোগ উঠেছিল, এবারও তাই প্রশ্নপত্র ভুল, সিলেবাস বহির্ভূত এই অভিযোগ তো রয়েছেই, ইতিমধ্যে উত্থাপন করেছে। তারা অভিযোগ করতে পারে, তাদের চ্যালেঞ্জও জানাতে পারে, কিন্তু কয়েকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ। নেট স্লেট নেট সহ পরীক্ষায় অনুরূপ অভিযোগ করা হয় পরীক্ষার্থীদের তরফে, তারাও চ্যালেঞ্জ জানানো হয়। টিআরবিটি প্রচুর চ্যালেঞ্জ জমা পড়েছে, পরীক্ষার্থীরা বলেছেন কয়েকটি প্রশ্ন বাইরে এবং কয়েকটি প্রশ্ন ভুল, এগুলো চ্যালেঞ্জ জানানো হয়েছে। ইতিমধ্যে চ্যালেঞ্জ জানানোর সময়সীমা সে মানে চলছে। এখানে যেদিন চ্যালেঞ্জ জানানো হয়েছে ওই দিন থেকেই সমস্ত চ্যালেঞ্জগুলো একত্রিত করে সাবজেক্ট এক্সপার্টকে দিয়ে দেওয়া হয়েছে এবং সাবজেক্ট এক্সপার্ট এগুলো নিয়ে সঠিক সিদ্ধান্ত নেবে। এখানে পরীক্ষাতে এখানে কোচিং সেন্টারগুলির মালিকরাও এই যে চক্র সক্রিয় হয়েছে, পরিষ্কার পরীক্ষাতে উস্কে দিচ্ছে। এটা প্রতিবেদন, এটা পেপার যে প্রতিবেদন উঠে এসেছে, সিলেবাস বহির্ভূত কোশ্চেন ব্যাপারে পরীক্ষার্থীদের উস্কে দিচ্ছে একটি সক্রিয় চক্র। কোচিং সেন্টার মালিকরা মূলত এর পেছনে, কারণ মালিকেরা পরীক্ষার্থীর কাছে হাজার হাজার টাকা নিয়েছে। এখন কোনো পরীক্ষার্থী এই কোচিং সেন্টার থেকে পড়াশোনা করে বিশাল অঙ্কের টাকা নিয়ে পড়েও পরীক্ষা খারাপ হলো, তার উত্তর ঠিকঠাকভাবে দিতে পারলো না, কোচিং সেন্টার সেন্টারে যেভাবে উত্তর দিয়েছিল সেইভাবে ঠিক পরীক্ষা প্রশ্নপত্র নেই। তখন কোচিং সেন্টার মালিকেরা প্রচার করলো টিআরবিটি ভুল ও সিলেবাস বাইরে প্রশ্ন করছে। এখানে কোচিং সেন্টার ঠিক পড়িয়েছে, তার উত্তরই ঠিক, এমন তো হতে পারে না। এখানে সাবজেক্ট এক্সপার্টের বিষয় জড়িয়ে আছে। যদিও এ নিয়ে শেষ অবধি সাবজেক্ট এক্সপার্ট সিদ্ধান্ত চূড়ান্ত হলো টিআরবিটির কাছে, কিন্তু কোচিং সেন্টার সঠিকভাবে পড়াচ্ছে তার কোনো মনিটরিং সিস্টেম নেই রাজ্যে, প্রশাসন এগিয়ে ভাবে না, কোচিং সেন্টার ব্যবসা চালাচ্ছে, প্রশাসনের মনিটরিং জায়গায় উল্লেখ দুই হাজার চোদ্দো সালে টেট টু পরীক্ষা অনুষ্ঠিত হয় সাতাইশ যে তারিখ দুই হাজার পঁচিশ সালে সরি টেট ওয়ান পরীক্ষা অনুষ্ঠিত হয় চার তারিখ। ইতিমধ্যে পরীক্ষার সম্ভাব্য উত্তরপত্র টিআরবিটির তরফ থেকে পাশ করা হয়েছে। টেট পরীক্ষাতে প্রশ্নপত্র সম্ভব উত্তর ও প্রশ্নপত্র বেশ কিছু অভিযোগ নিয়ে টিআরবিটি চেয়ারম্যান প্রত্যুষ রঞ্জন কাছে ডেপুটেশন প্রদান করে। এখানে প্রশ্নপত্র ভুল বা সিলেবাস বহির্ভূত কোশ্চেন এগুলোকে ইন্ধন যোগাচ্ছে একটা ব্যবসায়িক কোচিং সেন্টার। যদিও এই পেপার বা প্রতিবেদনে ব্যবসায়িক কোচিং সেন্টারের নাম উল্লেখ করা হয়নি, এভাবেই অন্ধকারে ঢিল ছোড়া হয়েছে, এখানে কোনোভাবে নাম উল্লেখ করা হয়নি। তবে পরীক্ষার্থী বা স্টুডেন্টের পাশে থাকা কোনো অন্যায়, কোনো পাপ নয়। এখানে সমস্ত কোচিং সেন্টারের দায়িত্ব বটে যে সবগুলো আইডেন্টিফাই করা, কোনগুলো সিলেবাস বহির্ভূত কোশ্চেন, কোনগুলোতে স্টার মার্ক পাওয়া যায়, কোনগুলো কোশ্চেনের অপশান চেঞ্জ হতে পারে, সবাইকে সাহায্য করা দরকার। বাকিটা আলটিমেটাম এটা টিআরবিটি নেবে, ওই কোচিং সেন্টার তো আর রেজাল্ট দেবে না, টিআরবিটি নেবে। টিআরবিটির উপর নির্ভর করছে কোনটা অ্যাকসেপ্ট করবে, কোনটা অ্যাকসেপ্ট করবে না। তবে কারোর স্বাধীনতাকে আর খর্ব করা যায় না, যার যেভাবে স্বাধীনতা। এখানে কেউ এখানে অহিংস আন্দোলন করছে না, এখানে হিংস অহিংস আন্দোলন, এখানে সবাই নিজের মতো করে শান্তিপূর্ণভাবেই প্রটেস্ট করছে এবং টিআরবিটি চেয়ারম্যানের কাছে স্মারকলিপি তুলে দিচ্ছে। এই স্টুডেন্টদের খেপিয়ে, স্টুডেন্টদেরকে উপর মানে ক্ষেপ দেখিয়ে, মানে রাগ দেখিয়ে এখানে সেই জিনিসটাকে হ্যান্ডেল করা যাবে না। সবাই আসবে, একবার দুবার করে আসবে, তাদের এইভাবেই সহযোগিতা করতে হবে। টিআরবিটি চেয়ারম্যান কোনোভাবেই তাদের সাথে খারাপ ব্যবহার করেনি, এভাবেই সহযোগিতা করেছে। এবং যদি কোনো কোচিং সেন্টার যদি তাদের হেল্প বা সাহায্য করে থাকে, তবে অবশ্যই আমরা সেই কোচিং সেন্টারকেও ধন্যবাদ জানাবো এইভাবে স্টুডেন্ট বা শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর জন্য। তবে আন্দোলন হোক, প্রটেস্ট হোক, যাই কিছু হোক, সমস্ত কিছু আলটিমেটলি নির্ভর করছে টিআরবিটির কাছে। যারা অলরেডি পাস মার্ক করে নিয়েছে, যারা নাইনটি অ্যাবাভ হান্ড্রেড অ্যাবাভ পেয়ে নিয়েছে, তারা সবার মাঝে একটা দুশ্চিন্তা, এইভাবে আন্দোলন করার ফলে রেজাল্ট নিয়ে দেরি হয়ে যায়, এবার আন্দোলন করে কেস করলে নিয়ে আবার জিএসটি জোটের মধ্যে আটকে যায়, কি কিছুই হবে না। তোমরা তোমরাও বিনা টেনশনেই থাকতে পারো। যাদের প্রটেস্ট করে আন্দোলন করে যদি তারা কিছু বেনিফিট পায়, লাভ পায় পাক, কিন্তু সব কিছু সময়টা সময়ই হবে, এই নিয়ে তোমার এত দুশ্চিন্তা বা টেনশনের কোনো কারণ নেই। সব কিছু স্বচ্ছ পদ্ধতিতেই হবে। আন্দোলন করার ফলে সঠিক প্রশ্নটার ভুল প্রমাণিত হবে না, সঠিক প্রশ্নকে আর স্টার মার্ক দেবে না, আন্দোলন করার ফলে সঠিক প্রশ্নকে আর অপশান চেঞ্জ হয়ে যাবে না, যা হওয়ার তাই হবে। আলটিমেটাম সব কিছু নির্ভর করছে সাবজেক্ট এক্সপার্টের কাছে। তাই সবাই পজিটিভ থাকো এবং টেনশন ফ্রি থাকো। আশা করছি টেটের রেজাল্ট এবছর এবং নিয়োগ হলুদকাম সব কিছু এই বছরের মধ্যেই হয়ে যাবে। এবং সেই কোচিং সেন্টারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যারা বিক্ষুব্ধদের পাশে দাঁড়িয়েছে। বিক্ষুব্ধদের বলেনি যে আন্দোলন করো, জাস্ট পাশে দাঁড়িয়েছে, বলছে আইডেন্টিফাই করার চেষ্টা করেছে যে কোনগুলো সিলেবাস বহির্ভূত, কোনটি স্টার মার্ক পাওয়া যায়, এবং এটা স্বচ্ছ এবং ন্যায্য এবং এটা আইনিভাবে এটা ভ্যালিড ইন পয়েন্টটা। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.